সম্প্রতি বিয়ে করেছেন বলিউডের অভিনেত্রী সোনাক্ষী সিনহা। তবে তার বিয়ে নিয়ে পরিবারে চলছে চাপা অশান্তি। অভিনেত্রী তার বিয়ের বেশ কিছু ছবি প্রকাশ্যে এনেছেন। প্রতিটি ছবির সঙ্গে জুড়ে থাকা মুহূর্তের ব্যাখ্যা দেন নায়িকা। সেখানে জানা গেছে বিয়েতে অভিনেত্রীকে দেওয়া শাহরুখের উপহার সম্পর্কে। অবশ্য তাদের বিয়েতে আসতে পারেননি বলিউডের কিং। গত তেইশে জুন আইনি মতে বিয়ে করেন সোনাক্ষী ও তার দীর্ঘদিনের প্রেমিক ইকবাল। যদিও তাদের বিয়ের পর থেকে চলছে নানা আলোচনা সমালোচনা। অভিনেত্রীর ভাই নাকি একেবারেই মত ছিল না এই বিয়েতে, যদিও তাতে কিছু আটকায়নি। সকালে বাড়িতে বিয়ে, তারপর সন্ধ্যায় প্রীতিভোজের আয়োজন করেন সিনহা পরিবার। সেখানে দাওয়াতে আসেন অভিনেত্রীর বন্ধু বান্ধব, সাথে থাকেন বলিউডের ভাইজান সালমান খান। তবে দেখা যায়নি শাহরুখ খানকে, কারণ সে সময় পরিবারকে নিয়ে লন্ডনে ছুটি কাটাচ্ছিলেন অভিনেতা। উপস্থিত হতে না পারলেও অভিনেত্রীকে দিয়েছেন বিশেষ উপহার। অভিনেত্রী পোস্ট করেছেন একটি সাদা কালো ছবি, তাতে দেখা যাচ্ছে লিফটে নামছেন অভিনেত্রী আর ফোনে শাহরুখের পাঠানো ভয়েস নোট শুনছেন। অভিনেত্রীর ছবির নিচে লিখেছেন, আমাদের দুজনের সবচেয়ে প্রিয় শাহরুখের ভয়েস নোট শুনছি। এত শুভেচ্ছা ভালোবাসা পাঠিয়েছেন আমাদের বিয়ের দিনের সবচেয়ে বড় প্রাপ্তি।